কর্মচারীদের শ্রমশক্তির দক্ষতা অবশ্যই বাড়াতে হবে, তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন বাস্তবায়ন হবে। শুক্রবার মুক্তধারা অডিটোরিয়ামে চাকরির অফার প্রদান অনুষ্ঠানে বক্তব্য রেখে কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, কোনো কর্মচারীকে কাজ দেওয়া হলে সে কর্মচারীকে না শব্দ পাশে সরিয়ে বলতে হবে, হ্যাঁ আমি করতে পারবো। মুখ্যমন্ত্রী বলেন, মাঝে মধ্যে দেখা যায় সুপার স্পেশালিস্ট রাজ্যে থাকার পরেও রোগীদের বাইরে রেফার করা হয়। তাই সুপার স্পেশালিস্ট চিকিৎসকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, তাহলে রাজ্যের সুপার স্পেশালিস্ট থেকে কী লাভ? সুপার স্পেশালিস্টদের যদি শেখার জন্য প্রশিক্ষণের প্রয়োজন হয় তাহলে সেটা দিতে প্রস্তুত সরকার।
তাদেরকে অফার দেওয়া হবে বা দেওয়া হয়েছে কিছু কয়েকজনকে। লোয়ার ডিভিশন ক্লার্ক পনেরো জনকে এবং গ্রুপ ডির দুজন, multitasking staff ninety eight, total two hundred twenty two. একটা বিরাট সংখ্যা। তো এতগুলো ক্যান্ডিডেট যখন এই Tripura সরকারের সাথে যুক্ত হবেন, যারা এতদিন ধরে অফিসে অফিসে গেছেন এবং টেবিলের যারা অফিসাররা আছেন বা যারা কর্মচারীরা আছেন সেখানে, তাদের টেবিলের সামনে আপনারা ছিলেন। আগামী দিন কিন্তু আপনারা টেবিলের মধ্যে বসবেন, অন্যরা আবার আসবে।
মুখ্যমন্ত্রী চাকরি প্রাপকদের হাতে অফার তুলে দেন। আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা, বিশেষ সচিব হেমেন্দ্র কুমার সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.